ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, সাদা কাফন পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা, সাদা কাফন পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। ওরে আতর গোলাপ ছিটাইয়া, আতর গোলাপ ছিটাইয়া দিবে তোমার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে সাদের দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে সাদের দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। ওরে তাকতে সময় চিন্তা করো দুনিয়ার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে সাদের দুনিয়া ছাড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা, সাদা কাফন পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা, সাদা কাফন পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। ওরে আতর গোলাপ ছিটাইয়া, আতর গোলাপ ছিটাইয়া দিবে তোমার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। আরে কিছুটা দিন যাওয়ার পরে, কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে যে গেলা, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো।
কোনে কোনে মাটি এসে চাপা দেয়া মারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। কোনে কোনে মাটি এসে চাপা দেয়া মারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। পানি খাইতে চাইলে ওরা পানি ওরা দে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত চেষ্টা করি আমি আমার সাড়ে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে যাবে সহে না, ওই কবরে তো জ্বালা গো, ওই কবরে তো জ্বালা গো, ওই কবরে তো জ্বালা গো। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি।
ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি গো, কোন দিন জানি আজরাইল আইসা রে সবই করে পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ধন সম্পদের মায়ায় পইড়া রে ডাকলে না মৌলা রে। ধন সম্পদের মায়ায় পইড়া রে ডাকলে না মৌলা রে। কি জানি কি উপায় হবে রে অন্ধকার কবরে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি।
কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে কবর গোরে গো, থাকবারে পড়িয়া। ভাই বোন বান্ধব বল রে, সাইবে না ফিরিয়া রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে।